ভালো তো, আমরা বাঙালিরা তো এরম মিলন উৎসবকেই পছন্দ করি। যারা করেছে ভালো করেছে, সবাই একত্রিত হয়েছে, আনন্দ করছে। বিশেষ করে খাওয়া দাওয়া, বাঙালি তো ভোজন রসিক। আমি তো দৌড়ে এলাম খাওয়ার জন্য মেনলি, কারণ আমরা মিলেমিশেই আছি তো। ঈদ আর রামনবমী বলে আমার মধ্যে পার্থক্য নাই, কিন্তু আমি হিন্দু লোক। কিন্তু আজকে কি এই যে একসঙ্গে হয়ে যে এত খাওয়া দাওয়া, কেউ দেবে এমনি নাকি? এইসব উৎসবে দিল।
কি কি শুভেচ্ছা দেবেন, কি বলবেন?
খুবই শুভেচ্ছা, এরকম অনুষ্ঠান খুব বারবার হোক, আর বারবার আমাদেরকে ডাকুক, আমরা আসবো। হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে আবার খাবো। আপনার দেখতে হবে এই, ঠিক আছে, এই উৎসবের আয়োজককে, হেডকে, একরামুল বাড়ি অত্যন্ত ভদ্র মানুষ, সবার কাছে প্রিয়।
এবং বিচারপতিরাও এসেছেন, এখানে এসেছিলেন সবাই।
আমি তো নিজেই বারিদার নামেই তো এলাম, নেমন্তন্ন করেছে যদিও সেক্রেটারি বলে। আর বারিদা বহুত ভদ্রলোক, আর ওনার মধ্যে কোনো বিভেদ নেই। আর আমাকে সবাই, হিন্দু মুসলিম সবাই ভালোবাসে। আমি তো সবার সঙ্গেই আছি, সবার কাছেই যাব। আর আমাদের বার তো হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন পার্সি, ভারতবর্ষে যত জাতি আছে আমাদের বারে ততগুলো জাতিরই এক একজন প্রতিনিধি আছে মিনিমাম। আর আমি তাদের সেক্রেটারি, মানে আমি সর্বধর্মের একদম কি বলবো, কনসলিডেটেড ফর্ম এখন। খুব খুব আনন্দিত। Thank you. এরকম অনুষ্ঠান আরও বারবার হোক। হ্যাঁ।